This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
Trinamool councillor Anupam Dutta খুনের ঘটনায় তিন অভিযুক্তকে এক লক্ষ টাকা জরিমানা সহ আমরণ কারাবাসের নির্দেশ দিল barrackpore আদালত। অভিযুক্ত তিনজনকে সোমবার দোষী সাব্যস্ত করে barrackpore আদালতের বিচারক অয়ন বন্দ্যোপাধ্যায়। ধৃতরা হলেন অমিত পণ্ডিত, সঞ্জীব পণ্ডিত ওরফে বাপি এবং জিয়াউল মণ্ডল। বুধবার সাজা ঘোষণা করেন বিচারক অয়ন বন্দ্যোপাধ্যায়। তিনজনকে আমরণ কারাবাস ও লক্ষ টাকা করে জরিমানা ধার্য করেন। রায় খুশি মৃতের পরিবার।
আমরা মহামান্য আদালতকে সম্মান জানাই সবসময়, আজও সম্মানই জানাচ্ছি। বিচার আপনারা ছিলেন, আপনারা শুনতেই পেয়েছেন, আমৃত্যু কারাদণ্ড হয়েছে।
আপনি কি চেয়েছিলেন?
দেখুন, আমি তো মৃত্যুর বদলে ফাঁসি চেয়েছিলাম, ঠিক আছে। এইবার মহামান্য আদালতকে সম্মান জানাই, উনি আমৃত্যু কারাদণ্ড দিয়েছে।
আপনি কি এই রায় খুশি?
দেখুন, আলটিমেটলি একটা জায়গায় আসা গেছে।
কি বলবেন এই রায়? আপনি কি হাইকোর্টে যাবেন এই রায়ের বিষয় নিয়ে?
দেখুন, অবশ্যই যদি লড়াই হাইকোর্টে হয় অবশ্যই হাইকোর্টে যাব।
আপনি খুশি নন?
দেখুন, মহামান্য আদালত রায় দিয়েছেন, আমরা মহামান্য আদালতকে সম্মান জানাচ্ছি।
প্রসঙ্গত, দুই হাজার বাইশ সালের তেরো মার্চ সন্ধ্যায় আগরপাড়া নর্থ স্টেশন রোডে গুলি করে খুন করা হয়েছিল অনুপম দত্তকে। ঘটনার দিন রাতেই পুলিশ অমিত পণ্ডিতকে গ্রেপ্তার করে। পরবর্তীকালে পুলিশ সঞ্জীব পণ্ডিত ওরফে বাপি এবং হরিণঘাটার বাসিন্দা জিয়াউল মণ্ডলকে গ্রেপ্তার করা হয়। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.